জয় বড়মার জয়। অনেক দিন আগে এই মাটির থালাটি বানিয়েছিলাম, আর আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল মাটির থালায় নৈহাটির বড়মার ছবি আঁকবো। তাই আজ মাটির থালাটা নিয়ে বসে পড়লাম নৈহাটির বড়মাকে আঁকতে। মাটির থালায় নৈহাটির বড়মাকে আঁকার জন্য প্রথমেই থালাটিকে হোয়াইট কালার দিয়ে কভার করে নিয়েছি। প্রায় 21 ফুট উচ্চ ঘন কৃষ্ণবর্ণের কালিমা। কথায় আছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। এই কথাটি আজ মাকে সবার করে তুলেছে। মায়ের কাছে ভক্তি ভরে সন্তান কিছু চাইলে মা কখনোই কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। প্রায় 100 বছর আগে ভবেশ চক্রবর্তী নামে এক যুবক চার বন্ধুকে নিয়ে নবদ্বীপে রাস দেখতে গিয়েছিল। চক্রবর্তী মশাই আগে থেকেই কালী পুজো করতেন। নবদ্বীপের বড় বড় প্রতিমা দেখে তারও ইচ্ছা হয়েছিল যে তার বাড়িতে এই রকম বড় কালীমার পূজা করবেন। ভবেশ চক্রবর্তী মশাই জমিদার হলেও ছিলেন সাধক গোছের মানুষ, তাই তার কাছে সেরকম বেশি টাকা পয়সা ছিল না। কালী পুজো করার জন্য তার ওই চার বন্ধু তাকে অনেক সাহায্যও করেছিল। ভবেশ চক্রবর্তী ভক্তি ভরে আপন মনে কালিমা গড়তে গড়তে কখন যে তিনি 21 ফুট উচ্চ ঘন কৃষ্ণবর্ণের কালিমাকে তৈরি করে ফেলেছিলেন তখন তিনি নিজেই বুঝতে পারেননি। হাতে মাপলে নৈহাটির বড় মা 14 হাতের। ভবেশ চক্রবর্তীর নিজের হাতে গড়া কালীমা প্রথম দিকে ভবেশ কালী নামে প্রচলিত ছিল। ধীরে ধীরে মায়ের নাম হলো বড় কালী। 2012 সালে কাকিনাড়ার একদল ছেলে মাথায় লাল ফেটটি বেঁধে নৈহাটিতে এসেছিল বড়মাকে দর্শন করতে। আর ওই লাল ফেটটিতেই লেখা ছিল বড়মা। আর ওই ছেলের দলেরাই প্রথম বড় কালীকে বড়মা বলে ডেকেছিল। যত দিন যেতে থাকলো ততই মায়ের মহিমা চারিদিকে ছড়িয়ে পড়ল। সাধারণ মানুষই মাকে বড়মা বলে পরিচিত করলো। বছরে একবারই বড়মা আসার ফলে সব মানুষের ভাগ্য হতো না বড়মাকে দর্শন করার। তাই 2014 সালে রাজস্থান থেকে কুষ্টি পাথরের বড়মার একটা মূর্তি তৈরি করা হলো এবং নৈহাটির মধ্যে একটা মন্দিরও প্রতিষ্ঠা করা হলো বড়মার, যার ফলে দূর দূরান্ত থেকে সারা বছরই মানুষ নৈহাটিতে এসে বড় মায়ের দর্শন করতে পারে। শুনেছি নৈহাটির বড় মায়ের কাছে গিয়ে ভক্তি ভরে মায়ের চোখের দিকে তাকালে চোখে আপনা আপনি জল এসে যায়। প্রতিদিনই নৈহাটির মায়ের কাছে হাজার হাজার লোকের সমাগম হয় শুধুমাত্র মাকে দেখার জন্য। নৈহাটির বড়মার অনেক অলৌকিক কাহিনীও শুনেছি যা বাস্তবে ঘটেছে। নৈহাটির বড়মা সমস্তই অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। পুজোর দিনে নৈহাটির বড়মাকে সোনার টিপ, টিকলি, হার, হাতের বালা, রূপোর নূপুর থেকে শুরু করে সব কিছুই সোনার রূপো দিয়ে সাজিয়ে দেয়া হয় সুন্দর করে। আর মায়ের পিছন দিকে বেনারসি শাড়ি দিয়ে সাজিয়ে দেয়া হয়। যেদিন থেকে নৈহাটিতে বড়মার কাঠামো পুজো হয় সেদিন থেকেই নৈহাটিতে বড়মা চলে আসে। সেদিন থেকেই নৈহাটির বড়মার পুজো শুরু হয়ে যায়। নৈহাটিতে বড়মার পুজো ছাড়াও মেজমা ছোটমা সকলেরই পুজো হয়। তবে প্রথম বড়মার পুজো শুরু হয়, তারপরে অন্য মেজমা ছোটমার পুজো শুরু হয়। আর নৈহাটির বড়মার বিসর্জনের দিন প্রথমে বড়মার বিসর্জনের দড়িতে টান পড়বে, আগে নৈহাটির বড়মাকে বিসর্জন হবে, তারপরেই মেজমা ছোটমা সকলের বিসর্জন হয়। নৈহাটির বড়মার মহিমার কথা যতই বলি না কেন কখনোই শেষ হবে না।
বড়মাকে ভক্তি ভরে ডাকলে বড়মা অনেক মরণাপন্ন মানুষকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে জীবন দান করেছেন। এরকমই অনেক ঘটনাই শোনা যায়। নৈহাটির বড় মায়ের এত মহিমার কথা আমি শুধুমাত্র সোশ্যাল মিডিয়া থেকেই জেনেছি, তবে আমার এখনও ভাগ্য হয়নি নৈহাটিতে গিয়ে নৈহাটির বড় মায়ের দর্শন পাওয়ার। মা চাইলে অবশ্যই পরবর্তীকালে হয়তো যেতে পারবো। বন্ধুরা, তোমরা কে কে নৈহাটিতে গিয়ে মায়ের পুজো দিয়ে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ধর্ম হোক যার যার, বড় মা সবার। বন্ধুরা, অবশ্যই কমেন্টে জয় বড় মা লিখে যেও, আর লিখে যেও ধর্ম হোক যার যার, বড় মা সবার। বড় মায়ের পুরো ভিডিওটা দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই।